নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করব। তোমার এখানে আমি বেটে নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি কেটে রেখেছিলাম ভেন্ডি, ওটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দেবো। এবার আমি বেটে রেখেছিলাম সর্ষে পোস্তটা দিয়ে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে তোমরা যদি এইভাবে খেতে চাও একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। আমি 10 মিনিটের জন্য একটু হালকা আঁচে ফুটিয়ে নেব। হয়ে এসছে আমার ভেন্ডি পোস্ত। এবার আমি হালকা মিষ্টি দেব, মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দেবো আমি। এই ভেন্ডি চচ্চড়িটা একটু মিষ্টি না দিলে ভাল লাগে না। এখন আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হয়ে গেছে আমার ভেন্ডি চচ্চড়ি। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।